এখন হচ্ছে আমরা যে নাস্তাগুলো আনছি সেটা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে সব ভাইয়েরা হচ্ছে খাবার দাবার নিচ্ছে, প্রবাসী ভাইয়েরা। যারা আপু চা খাচ্ছে,
যারা চা খাচ্ছে, ফাতেহা আপু চা খাচ্ছে,
আমি অল্প একটু খেয়েছি ভাবির থেকে।
রাশিদা আপু অল্প একটু খেয়েছে। রাশিদা আপুর কথা চিন্তা করে আজকে সত্যিই ভাবি খাবারটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর গতকালকে হচ্ছে ব্লগটা পুরো দিতে পারিনি, যে আমরা অনুষ্ঠানে গিয়েছিলাম সেই অনুষ্ঠানের ব্লগটা। তো জাস্ট আমি রেডি হয়ে লিফটের সামনে দাঁড়িয়েছিলাম, অতটুকু দিয়েছি। তারপরে যে তারপরের পর্বটুকু আজকে আপলোড করলাম। তো আমরা হচ্ছে যাচ্ছি, যারা আপু আর রাফি ভাই আমাদেরকে দিয়ে আসবে, মানে যারা আপু আমাদের সাথে যাবে আর রাফি ভাই আমাদেরকে নামাই দিয়ে আসবে।
হয়ে গেছে সুন্দর করে। আমরা চলে আসছি আমাদের ইভেন্টে। এই যে সবাই বসে আছে।
মেইনলি এনজিও থেকে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। আমাদের যারা ভাইরা মালয়েশিয়া আছে, যাদের ভিসা নাই, রেমিটেন্স যোদ্ধা যাদের ভিসা নাই, তাদেরকে নিয়ে তারা কি কি সমস্যার ফেস হয় মালয়েশিয়ায় এসে।
হ্যাঁ, মালয়েশিয়াতে আছে রেমিটেন্স যোদ্ধা যারা বলে, আচ্ছা সম্মুখীন
সাধারণত আমরা মনে করি বিদেশে গেলেই মনে হয় অনেক টাকা সব রকম সুবিধা, আসলে কিন্তু না, কি কি সুবিধা কি কি অসুবিধা এটাই তুলে ধরা হয় আর কি।
তো সেখানে আমরা ওই থেকে একটা পার্ট, আমরা একটা অংশ
হ্যাঁ, আমরা ওই থেকে একটা অংশগ্রহণ করতেছি, কারণ আমরাও যেহেতু মালয়েশিয়ায় থাকি, আমরাও তো বাঙালি, আমাদের সাথে কোনো রকম সমস্যা না হয় সেটা।
ওদেরকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, বাঙালি, বাংলাদেশ সেটাকে।
এটা হচ্ছে একটা 3 স্টার হোটেল। তো সেটার হলে আমরা, ইভেন্ট হল, সেই হলে আছি এখন আমরা সবাই। আপু কি এই ভাবি কি রং চা?
না, ওই আসতে হবে, ক্রিমা টিমা সব আছে।
ও আচ্ছা, আমাকে একটু দিয়ে দেন,
হ্যাঁ দেন, রাখেন, এখানে রাখেন।
চিনি দিয়েন না, শুধু এই দাও।
আচ্ছা,
যে পানি চা।
হুম,
Today is we're coming full circle on this Safe Migration project, trying to create a discussion and dialogue about safe migration. This has been quite a very interesting program where we have engaged NGOs, of course, the High Commissioner at all.
করি, আমি যদি বলি যে আজকে আমরা পাসপোর্ট বিতরণ করব বা আজকে আমরা একটা সোশ্যাল সিকিউরিটি নিয়ে কিছু করব বা আজকে আমরা একটা মত বিনিময় করব, আমাদের প্রবাসীরা সবাই সেই অনুষ্ঠানে আসতে চায়। তো যে কোনো কিছু আমরা করতে চাই, 200-250 লোক এমনিতেই জমে যায়। তো তখন আমাদের কাছে মনে হয়েছে যে
Protect everybody's rights. Okay? Migration is your right. Migration is a human right. And the organizations here are working very hard to make sure that whatever decisions you make are safe and also will ensure that you and your family are protected.
Parts of Malaysia, and we have partners who have supported this very meaningful initiative for safe migration and for making sure that migrants across Malaysia are aware of their rights and the risks of
নিরাপদ নয় এমন পন্থা অবলম্বন করে তারা ইতালিতে প্রবেশ করার চেষ্টা করেছেন। যেটি ঘটে সেটি হচ্ছে ছোট ছোট ডিঙি নৌকা বা এ ধরনের ছোট ছোট জলযানকে ব্যবহার করে যারা ট্রাফিকিং এর সাথে জড়িত।
তো সবার মূল্যবান বক্তব্য শুনলাম। তারপর হচ্ছে যে দুপুরে খাবারটা দিয়ে দিল। এখানে হচ্ছে চিকেনের একটা তরকারি, একটু ভেজিটেবল, তারপর হচ্ছে একটু ফিশ বল, এই আর কি খাবারটা ছিল। খাবারটা আমরা এনজয় করছি, ভালো লাগছে, মজা লাগছে। আর এই অনুষ্ঠানটা মূলত মানে কিসের জন্য সেটা আপনারা হয়তো অনেকেই বুঝেছেন। এটা হচ্ছে আমাদের যে বাংলাদেশি ভাইদের, শ্রমিক ভাইয়েরা আছে, তাদের অ্যাওয়ারনেসের জন্য একটা অনুষ্ঠান আয়োজন করেছেন হচ্ছে আইওএম ও হচ্ছে বাংলাদেশ হাই কমিশন মিলে। এই সংস্থা আইওএম একটা ইন্টারন্যাশনাল সংস্থা, এটা আর বাংলাদেশ হাই কমিশন মিলে অনুষ্ঠানটা আয়োজন করেছেন মানে শ্রমিক ভাইদের অ্যাওয়ারনেসের জন্য। কারণ আমরা শ্রমিক ভাইরা অনেক সময় অনেক ভুল পথে চলে যায় বা ভুলভাবে দেশে এন্ট্রি করে বা অন্য দেশে যাওয়ার চেষ্টা করে। তো কী কম এইসব জিনিস করলে কি ক্ষতি হয় বা আপনারা কি বিপদে, মানে শ্রমিক ভাইয়েরা কি বিপদের সম্মুখীন হতে পারে, এইসব বিষয় নিয়েই আলোচনা আর কি। তাদের একটুখানি জানানো এই আর কি। অনেক শ্রমিক ভাইয়েরা আসছে এখানে। আর সেই সাথে আমাদের উইয়ের একটা পার্ট, এই অনুষ্ঠানের সাথে আমাদের উইয়ের একটা পার্ট অংশগ্রহণ করেছে এই আর কি, তাদের সাপোর্টের জন্য। আর এখানে তার কিছুক্ষণ পর খাওয়ার পর হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আমাদের গ্রুপের তনু আপু সাংস্কৃতিক অনুষ্ঠানটা সুন্দরভাবে আপু উপস্থাপন করেছে।
বাংলাদেশের যে ছয়টা ঋতু রয়েছে, এই ষড় ঋতুকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠানটা। এবং আমরা সবাই জানি, তারপরেও আমি একটু বলি যে আমাদের ছয়টা ষড় ঋতু কি কি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই দাঁড়িয়ে আছি। প্রথমে হচ্ছে মালয়েশিয়া জাতীয় সঙ্গীত বাজানো হলো, তারপর হচ্ছে আমাদের দেশেরটা বাজানো হয়েছে। আমাদের দেশেরটা যখন বাজতেছিল, মানে এত এত ভালো লাগতেছিল, মানে কি বলবো বলার বাইরে। সবাই আমরা মানে গানের সাথে সাথে যেমন আমাদের আওয়াজটাই বেশি ছিল, আমরা সবাই অনেক জোরে জোরে জাতীয় সঙ্গীতটা গাইলাম, মানে এত ভালো লাগতেছিল জাতীয় সঙ্গীতটা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি নাসিমা আক্তার নিশা, আমি উইমেন ইন কমার্স সেটার প্রেসিডেন্ট। আশা করছি আমার কথা শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে কি? কারণ আমি দেখছি না তো, এই জন্য আমি আসলে একটু কনফিউজ। যাই হোক, সামনাসামনি আসার খুব ইচ্ছা ছিল। এর ভিতরে অনেক টিনা আপু, ওনার নেতৃত্বে এবং ওনার টিমের নেতৃত্বে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনারা সুন্দর করে টিমটাকে এগিয়ে নিয়ে চলছেন এবং আমি দেখছি যে খুবই ডেভেলপ হচ্ছে, অনেক উদ্যোক্তা জয়েন করছে, অনেক নারী জয়েন করছেন যারা উদ্যোক্তা না কিন্তু উদ্যোক্তা হবেন ভবিষ্যতে।
We Malaysia chapter head দায়িত্ব পালন করছেন এবং একটি নারী সংস্থা যেখানে দক্ষতা, সংস্থান ও ব্যবসা বিশ্ব সাফল্যের জন্য একটি শক্তিশালী নেটওয়ার্ক সরবরাহ করছে। So, ladies and gentlemen, please join me in welcoming a true champion of women entrepreneurship, Miss Rakiba Riaz Tina.
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Rakiba Riaz Tina, Women and E-commerce Malaysia chapter head. আজকে আপনাদের সাথে এখানে পার্টিসিপেট করতে পেরে খুবই প্রাউড ফিল করছি। সত্যি আমি যে কথা বলছি আমার চোখে পানি চলে আসছে। আমার নিজের একটা ফার্ম আছে, ওখানে প্রতিনিয়ত আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ওনাদেরকে ওখানে আশ্রয় দেওয়া, যতটুকু সম্ভব সাপোর্ট করা, কাজের ক্ষেত্রেও সাপোর্ট করি। তো আমি নিজে খুব কাছের থেকে আমাদের এই সাপোর্ট করছেন। আমরা উইমেন অ্যান্ড ই কমার্স হচ্ছে মালয়েশিয়াতে আমাদের মালয়েশিয়ায় বসবাসরত যে নারী উদ্যোক্তারা আছেন তাদের নিয়ে আমরা এখানে কাজ করছি। তাদের যত রকম সাপোর্ট দেওয়া, তাদের প্রোডাক্ট, তাদের সার্ভিস মার্কেটিং করা, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। Workers' right, whether professionally or personally, is a sense of commitment as a human.
তো এইখানে হচ্ছে যে নাচের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। তো টিনাপুর বক্তৃতা শেষে হচ্ছে নাচের অনুষ্ঠানটা শুরু হলো। আর এই আপুর নামটা আমার ঠিক মনে নাই, হ্যাঁ ভুলে গেছি। আপু খুব সুন্দর করে নাচ, আপু কয়েকটা নাচই গানের সাথে নাচ করছে, তো আমার ওই সবগুলা ভিডিও করা হয়নি। তো আমরা যে খাবারগুলো আনছি ওগুলো আবার সার্ভ করব, সেখানে এসে কাজে ব্যস্ত হয়ে গেছি। তো অনুষ্ঠান তো চলতেছে, গান নাচ হচ্ছে। তো এখান দিয়ে আবার টিনাপু বলতেছিল যে আমরা যারা যে খাবারগুলো নিয়ে আসছিলাম, মানে নিয়ে গেছিলাম, তো সেগুলো যেন সুন্দর করে সবাই সার্ভ করে দেয়, তো যারা গেস্ট আসছে সবাই যেন খাওয়া শুরু করতে পারে, যেন অনুষ্ঠানটা উপভোগ করলো আর হচ্ছে সাথে দেশের মজার মজার খাবার খেতে পারলো। তো আসলে সবাই এত খুশি হয়েছে যে বিশেষ করে আমাদের বাংলাদেশের শ্রমিক ভাইয়েরা, কারণ সবাই তো দেশের খাবারটা কি বলবো খুবই মিস করে, দেশের খাবারগুলা পায় না। তো সবাই খুব মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের খাবারগুলো সবাই সার্ভ করে নিচ্ছি যে যা আনছে। তো এখানে যে সীমা হচ্ছে লাড্ডু আনছে, এটা হচ্ছে লাড্ডুটা অনেক মজার ছিল। আমি ডায়েট চলতেছিল, তারপর আমি একটু খেয়েছি। এত মজার মজার খাবার দেখলে আসলে না খেয়ে থাকা যায় না। আর মাঝে মধ্যে একটু আধটু খাওয়া যায়, এত তো আর কন্ট্রোল করে থাকা যায় না। তো রিয়েল ভয়েসটা আসলে রাখতে পারি নাই, কারণ ওদিক দিয়ে কিন্তু প্রচুর গান বাজনা হচ্ছিল। আর এদিকে হচ্ছে যে আমরা যারা সবাই খাবার নিয়ে আসছে, আমরা যারা আসছি উইয়ে সদস্যরা এখানে অনেক রকমের খাবার দেখতে পাচ্ছেন। ভাবি নিয়েছিল হচ্ছে চিতই পিঠা আর ভর্তা। তো আমরা এক একজনে মানে একটা আইটেমই তিনজন করে নিয়েছি, কেউ মানে 40 পিস 40 পিস করে তিনজনে একই জিনিস নিয়েছি। এখানে যে সমোচা যেহেতু মানে গেস্ট বেশি, মানুষ বেশি, ওইখানে হচ্ছে কালো জাম, তারপরে আছে পাটিসাপটা পিঠা, ওইখানে সাদা কালো মিষ্টি, তারপরে পুরি, সিঙ্গারা, আর একটা কি পিঠা, তেলের পিঠা, তারপরে হচ্ছে আর একটা কি জানি ছিল ভুলে গেছি, ও যে ফুচকা, অনেক কিছুই অনেক আইটেমই ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন।
মানে যখন বলছে আপনারা এখন খেতে পারেন, আমাদের সার্ভ করা হয়ে গেছে, সবাই এত মানে হুড়মুড়িয়ে পড়ছে, মানে কি বলবো, মানে সবাই খুবই খুশি হয়েছে এত মজার মজার খাবার দেখে। সবাই ইচ্ছা মতোই খেয়েছে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা দেখে আমাদেরও ভালো লাগছে যে আমরা এত কষ্ট করে নিয়ে আসছি, আমাদেরও মানে আমাদের কাছেও এটা আনন্দ লাগছে অনেক, যাক সার্থক, এত কষ্ট করে সার্থক, তারা খেয়েছে তৃপ্তি মতো। তাদের অনেক দিন পর তারা হয়তো দেশের এত মজার মজার খাবার খাচ্ছে, কারো হয়তো মার হাতের খাবার বা কারো বোনের হাতের খাবার, কারো বউর হাতের খাবার হয়তো মিস করতেছে। আমরা সবাই এত মজার মজার খাবার নিয়ে গেছি, তো সেটা খেয়ে তারাও একটু আনন্দিত হয়েছে। তো এটাই আর কি, আমাদের ওই কষ্টটা সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে আপুটা নাচ, আপু আবার আরেকটা গানে নাচ করতেছিল, তো সেটা একটু ভিডিও করলাম। আমরা অবশ্য বেশিক্ষণ থাকিনি, হ্যাঁ, নাস্তা খাওয়া দাওয়া হওয়ার কিছুক্ষণ পরেই আমরা চলে আসছি। তো এই আর কি, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।